আয়াত ১৯। ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا। অনুবাদ: আর যারা মুমিন হয়ে আখেরাতের কামনা করে এবং আখেরাতের জন্য যথাযথ চেষ্টা করে, তাদের প্রচেষ্টা পুরস্কারযোগ্য। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। মুমিন যখনই যে কাজে আখেরাতের ইচ্ছা ও নিয়ত করবে, তার সেই কাজ গ্রহণযোগ্য হবে, যদিও তার কোনো কোনো কাজের নিয়তে মন্দ মিশ্রিত হয়ে যায়। এ অবস্থাটি হচ্ছে মুমিনের। তার যে কর্ম খাঁটি নিয়ত সহকারে অন্যান্য শর্তানুযায়ী হবে, তা গ্রহণযোগ্য হবে এবং যে কর্ম এরূপ হবে না, তা গ্রহণযোগ্য হবে না। এই আয়াতে চেষ্টা ও কর্মের সাথে সা আইয়াহা এ শব্দ যোগ করে বলা হয়েছে যে প্রত্যেক কর্ম ও চেষ্টা কল্যাণকর ও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, বরং সেটিই ধর্তব্য হয় যা আখেরাতের লক্ষ্যের উপযোগী। উপযোগী হওয়া বা না হওয়া শুধু আল্লাহ ও রাসূলের বর্ণনা দ্বারাই জানা যেতে পারে, তাই তাকে সে কাজটি সুন্নাত অনুযায়ী করতে হবে। কাজেই যে সৎকর্ম মনগড়া পন্থায় করা হয়, সাধারণ বেদাতি পন্থাও এর অন্তর্ভুক্ত, তা দৃশ্যতই যতই সুন্দর ও উপকারী হোক না কেন, আখেরাতের জন্য উপযোগী নয়। তাই সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় এবং আখেরাতও কল্যাণকর নয়। দেখুন ফাতহুল কাদির।